ঈদের দিনে প্রথমে বাগেরহাট পৌর পার্কে গেলাম। তো পৌর পার্কে অনেক লোকজন ছিল, তাও ওখানটায় দেখে টেকে ঘুরে টুরে এখন আমরা যাচ্ছি বাগেরহাট মুনিগঞ্জ ব্রিজে। ব্রিজে উঠতেই দেখলাম এখানেও অনেক লোক ঘুরতে এসেছে। এই যে দেখুন, পুরো লোকে লোকে লোকারণ্য। তো ঈদের দিন সবাই তো ঘুরতে আসবেই, এখানে কিন্তু নিরাপত্তা বাহিনীও ছিল। যেহেতু ঈদের দিন অনেক লোকজন আসবে, সেহেতু এখানে নিরাপত্তা বাহিনীরাও ছিল। তো আমরা এই একটু ভিড় টিড় ঠেলে ঠুলে সামনে যাচ্ছি যে কোথায় একটু বসার জায়গা পাওয়া যায়। কিন্তু ব্রিজের এক পাশে খাবারের দোকানগুলো বসেছে আর এক পাশে লোকজন ছিল। তো আমরা যেতে যেতে কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। আরোহীর বাবাকে বললাম, চলো ব্রিজের একেবারে শেষ মাথা পর্যন্ত যাই, দেখি কোনো জায়গায় একটু বসার বা দাঁড়ানোর জায়গা হয় কি না। তো আমরা যেতে যেতে একদম ব্রিজের মাথা পর্যন্তই চলে যাচ্ছি। এখানে কিন্তু ব্রিজে অনেক দোকান বসেছে, খেলনার দোকান, চটপটি, ফুচকা, আরও নানা দোকান এখানে বসেছে। তো এই দোকানের জন্যই না আরও রাস্তা, এই যে ব্রিজের উপরটা না জ্যাম হয়ে যাচ্ছে। তো আসলে দোকানগুলো বা কোথায় বসবে, আর এক পাশে পুরোটাই এক পাশ জুড়ে এই দোকানগুলো ছিল, আর সবাই কিন্তু কেনাকাটাও করছিল। তো আমরা যেতে যেতে একদম শেষ মাথায় চলে যাচ্ছি। আরোহী তো বলছে যে আর কত দূর, এখন নামো, এখন নামো, কিন্তু নামার তো আর জায়গাই পাচ্ছিলাম না। তাই আমরা এখন যাচ্ছি দেখি কোথায় একটু দাঁড়ানো যায়। যেতে যেতে একেবারে শেষ মাথায় গিয়ে দেখলাম একটা জায়গায় একটু দাঁড়ানোর জায়গা পেয়েছি। তো আরোহীর বাবাকে বললাম যে গাড়ি সাইড করে ওখানটায় রাখো, আমরা ওখানটায় একটু দাঁড়াই। এটা কিন্তু ছিল একেবারে ব্রিজের শেষ মাথায়। ঈদের দিন ভিড় তো একটু হবেই, তো সবাই এখানে ঘুরতে এসেছে, যে যার মতো করে ঘুরছে, কথা বলছে, এই তো। তো আমরা এখন গাড়ি ঘুরিয়ে ওই পাশে গিয়ে দাঁড়াবো। তো আরোহীর বাবা গাড়ি ঘুরোচ্ছে। একজন পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছে, তো তার সাথে আবার একটু কথা বলছিলাম। তারপরে আমরা এখন হলো গিয়ে ওই পাশে গিয়ে নামবো। আরোহী তো বেশ ব্যস্ত হয়ে গেছে সে নামার জন্য, এখানে নামবে, সে নদী দেখবে। আরোহী নদী দেখতে খুব ভালোবাসে, এর জন্যই এখানে আসা। ব্রিজের উপরে যেমন লোক ছিল, নিচেও কিন্তু লোক ছিল, অনেকে নিচেও গিয়েছে ঘুরতে।
তো আমরা এক পাশে গাড়ি সাইড করে এই পাশটায় দাঁড়ালাম। তো দেখুন এখান থেকে কিন্তু নিচের ভিউটা খুব সুন্দর আসছে। আর আরোহী তো এখানে দাঁড়িয়ে গেছে, ওর বাবা ওকে কোলে নিয়ে নিচ্ছে যে দেখো কত সুন্দর নিচের দিকটা দেখাচ্ছে। তো আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছে। দেখুন এই যে ঈদের দিনে কত লোকজন এখানে। বাবা মেয়ে একটু ছবি তুলছিল আর মেয়ে একটু পোজ দিচ্ছিল, বাবা তার ছবি তুলে দিচ্ছে। আর আমি এই দিকে সব কিছু দেখছিলাম আর হাসছিলাম যে কি কি করছে তারা। আমার দুষ্টুটা ঘুরতে আসতে খুব পছন্দ করে, আর তার যে সময় মত হবে সে ওই সময়ই ছবি তুলবে, এছাড়া তাকে একদম ছবি তোলানোই যায় না। এখানে আমরা কিছুক্ষণ সময় বসলাম, কথাবার্তা বললাম, এরপরে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো ভাবলাম এখন একটু সময় কাটিয়ে সন্ধ্যার পরে আমরা এখান থেকে বের হব। তো তা সন্ধ্যার পরে বের হয়ে পড়লাম আরেক ঝামেলায়। এই যে আমরা ওখানে কিছুক্ষণ থেকে এখন এই যে বের হয়ে পড়েছি, আর ব্রিজের মধ্যখানে এসে পড়েছি এক ঝামেলায়। এখান থেকে বের হওয়া যাচ্ছে না, কারণ পুরো পুরো ব্রিজটায় জ্যাম লেগে গেছে। এখানে দেখুন পুরো ব্রিজটায় জ্যাম লেগে গেছে। আর আমরা একটা গাড়ির পাশে দাঁড় বসা ছিলাম, মানে আমাদের গাড়ি এই বড় গাড়িটার পাশেই ছিল। তো এই বড় গাড়িটার গরম ধোঁয়ায় আমার পুরো পা মনে হচ্ছে কি গরম হয়ে যাচ্ছে। তো আরোহীর বাবাকে বললাম দেখো একটু সামনে যেয়ে দাঁড়ানো যায় কি না। তো আমরা গাড়ি থেকে একটু সামনে যেয়ে দাঁড়ালাম। আর এখানটাতে যেরকম অবস্থা, এখানটাতে মনে হয় আধা ঘন্টা এক ঘন্টার আগে এই জ্যাম সহজ করা একদমই সম্ভব নয়। তাও নিরাপত্তা বাহিনীরা কাজ করছিল, তারা এই জ্যাম কিভাবে মানে দূর করতে পারে এর জন্য তো কেউই শুনছিল না, সবাই যে যেখানে ফাঁকা পাচ্ছিল সে সেখানটাতেই ঢুকে পড়ছিল। তো আরোহীর বাবা বলল কি তোমরা এখানে নামো, আমি দেখি গাড়িটা একটু সাইড করতে পারি কি না, কারণ এখানে এরকমভাবে আরোহীকে নিয়ে বসে থাকা একদমই সম্ভব হচ্ছিল না। তো আমরা পাশে এই পাশটাতে নেমে দাঁড়ালাম, আরোহীর বাবা একটু সাইড করে গাড়িটা রাখলো। আমরা প্রায় দশ মিনিটের মতো এখানটাতে ছিলাম। তো এর পরেও জ্যাম মনে হচ্ছে না একটুকু আগাচ্ছে, কোনো গাড়ি একটুকু আগাচ্ছিল না। তো এর জন্য আমরা নেমে গেলাম, কারণ প্রচণ্ড গরম ছিল আর লোকজনের গ্যাঞ্জামে আরোহী তো পুরো মানে অসুস্থর মতোই হয়ে যাচ্ছিল।
তাই আমরা এখানটাতে দাঁড়িয়ে পড়লাম। আর আরোহীর বাবাও তার গাড়িটা সাইড করে নিল। তো আরোহী বলল যে ওখানটাতে চটপটি আছে, তো এখানে ও সে চটপটি খাবে। তো আমরা এখানে দাঁড়িয়ে মোটামুটি দুইজনে চটপটি খেলাম আর দেখছিলাম যে কখন জ্যাম উঠে। তো লোকজন সবাই গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিল। পুরো আধা ঘন্টারও বেশি সময় কিন্তু এই জ্যামটা ছিল। আর আমরা কি করব, তাই আমরা এখানে বসে চটপটি খাচ্ছিলাম। ঘুরতে এসে কি একটা ঝামেলায় পড়ে গেলাম আজকে। তো পুরো আধা ঘন্টা পরে কিন্তু আমরা এখান থেকে বের হতে পেরেছিলাম আর বেরিয়ে তারপরে সোজা বাসায় চলে এসেছিলাম।